এ তাহেরীকে চেনেন না? তাহেরী বাংলাদেশের আলোচিত সমালোচিত ভণ্ড একটা বক্তা, যার নাম হলো মুফতি গিয়াস উদ্দিন তাহেরী। আমরা দেখেছি তাকে মাহফিলের মধ্যে জেকের করে, বসেন বসেন, বৈশা যান, চা খাবেন ঢেলে দেই, নাচানাচি করে। গতকালকে দেখেছি তার উস্কানিতে তার কিছু ভক্তরা পুলিশ ধরে পিটাইছে, থানায় হামলা হয়েছে, পুলিশকে আহত করেছে, পুলিশেরা তার বিরুদ্ধে মামলা করেছে। এখন আজকে যেই তার এলাকার মধ্যে পুলিশ ঢুকেছে, গিয়াস উদ্দিন তাহেরী ঘরের দরজা ভেঙে দেওয়াল টপকে পুলিশের দেখে পুলিশের ভয়ে পুকুর সাঁতার দিয়ে পার হয়ে চলে গেছে। কথা কি বোঝেন নাই? মানে যেই শুনছে পুলিশ এসেছে, ঘরের দেওয়াল টপকে তারপরে পুকুর সাঁতার দিয়ে পার হয়ে পালিয়ে চলে গেছে। যেই গিয়াস উদ্দিন তাহেরী, আল্লামা মামুনুল হক যখন গ্রেপ্তার হলো, রফিকুল ইসলাম মাদানী যখন গ্রেপ্তার হলো, আল্লামা সাইদি যখন গ্রেপ্তার হয়েছিল, এরা আলেমদের পক্ষে কথা তো বলেনি, বরং আরো তলে তলে খুশি হয়ে টিটকারি করত। এ কথা কন না কে? এখন তাহেরীকে বলতে চাই, ও মুফতি গিয়াস উদ্দিন তাহেরী, তখন তুমি বক্তব্য দিতে যে অপরাধ না থাকলে পুলিশ কি এমনি ধরে? ও মাহফিলের মধ্যে বলতো। তে এখন বলতে চাই, তে তুমি পুলিশ দেখে পালাচ্ছ কেন মামা? এ কথা কন না কে? তার মানে আমাদের বগুড়ে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। তুমি যদি অন্যায় করে না থাকো, অপরাধ করে না থাকো, তুমি দাঁড়িয়ে থাকবে, পুলিশের সঙ্গে কথা বলবে। এখন তো স্বাধীন দেশ, কোনো ভয় নেই। তুমি পালিয়ে গেছো মানেই বোঝা যায় তোমার ভেতরে ভেজাল আছে। মুফতি আমির হামজাকে গ্রেপ্তার করা হয়েছে, সে পালাই নাই। আল্লামা মামুনুল হককে মিথ্যা অভিযোগ দিয়ে হোটেল থেকে গ্রেপ্তার করা হয়েছে, সে পালাই নাই। শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী পালাই নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি পালাই নাই। বাংলাদেশের হক্কানি আলেমেরা জেলের মধ্যে বন্দী হয়েছে, হাতে পায়ে ডান্ডা বেরি লাগানো হয়েছে, তারপরও হাসতে হাসতে কারাগারে আদালতে হাজিরা দিয়েছে। জালেমের জুলুমের কাছে কখনোই মাথা নত করে নাই। আর তোমার বিরুদ্ধে কি মামলা হলো? তুমি পুলিশ দেখে পুকুর সাঁতার দিয়ে দেওয়াল টপকে পার হয়ে যাচ্ছ, ব্যাপার কি? কথা কন না কে? একটা কথা ভালো করে বুঝবেন, ভুল বুঝবেন না। মুফতি গিয়াস উদ্দিন তাহেরী, সেও তো মৌলানা বলে দাবি করে, সে একজন আলেম, আমার মতের বিরোধী মত হতে পারে, আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সেও আলেম, আমরাও আলেম, তবে মনে কষ্ট পাই আমরা যখন নির্যাতনের শিকার হয়েছিলাম, তোমরা কথা তো আমাদের পক্ষে বলোইনি, বরং তলে তলে জালেমের সঙ্গে আতাত করে আরো ব্যবস্থা করছো, আমরা যেন আরো বিপদে পড়ি। তার কারণে এই ভণ্ড গ্রুপের একটা প্রধান যিনি ডক্টর কপিল উদ্দিন সরকার সালিহি, চেনেন না? স্বৈরাচার হাসিনাকে পাশে বসে রেখে ফতুয়া দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ।
মানে জান্নাত মনে হয় মামুর বাড়ি খিচুড়ি, এক প্লেট নিজে খাইলো আর এক প্লেট দিয়ে দিল। কে রে বাটপার, তুই তো জান্নাতে যাওয়ার গ্যারান্টি নাই। এ কথা কোন? যেই স্বৈরাচার হাসিনার হাতের মধ্যে হাজারো আলেমের রক্ত লেগে আছে, ওই শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মী রক্ত লেগে আছে, আলেমদের রক্ত লেগে আছে, পিলখানার রক্ত লেগে আছে, ওই হাসিনাকে তোমরা যেদিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলে ওই দিন আমরা বুঝতে পেরেছিলাম তোমরা বাতিলের পা চাটা গোলাম। এখন আমরা বলি যে হাসিনা যদি জান্নাতি রমণী হয়, তে ও কপিলউদ্দিন সরকার সালেহী হুজুর, আপনার জান্নাতি রাবিয়া বসরি পালিয়ে গেল কেন? কথা কন না কা? কে জান্নাতি লোক কোনোদিন পালায়? আর ও দেশ ছুঁয়ে চলে গেল মানে? তার মানে এরা তেল আর পাম মারছে সুবিধা হাসিল করার জন্য। ও বলেছে যে 560টা মডেল মসজিদ তৈরি করেছে হাসিনা, কিন্তু তথ্য আপনাদের জানা লাগবে, হাসিনার বাবার টাকায় মসজিদ করেনি, সৌদি আরব টাকা পাঠাইছে, ওই সৌদি আরবের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করেছে। সৌদি আরব দিল টাকা, আর আমার দেশের তেল তেলা হুজুররা হাসিনা জান্নাত ঢুকে দিল, কেউ কওমি জননী উপাধি দিল। নিঃসন্দেহে এগুলো হক্কানি আলেমের সঙ্গে গাদ্দারি, প্রতারণা আর হাসি ঠাট্টা তামাশার শামিল। এই জন্য তাহিরিকে বলবো, তুমি একজন আলেম, তোমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি সমর্থন করি না, কিন্তু তোমরা যেই ভূমিকা রেখেছো, ছাত্রগুলো যখন আন্দোলন করলো, এই তাহিরি ছাত্রদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করেছে, ওই স্বৈরাচারদের পক্ষে দালালি করেছে। সুতরাং তোমার তো মামলা হওয়া উচিত ছিল হাসিনা পালিয়ে যাওয়ার পরই। কই আমরা তো বলিনি, আমরা চেয়েছি তা আমরা আলেম ওলামা মিলে জিলে থাকি, যা হয়েছে হয়েছে। বাংলাদেশে এতদিন 54 বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। আমরা মনে মনে ভেবেছিলাম সামনের দিনে বাংলাদেশের সব আলেম যদি একতাবদ্ধ হতে পারি, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। এই জন্য আমরা চাচ্ছি যে আমরা সব আলেম কি হই, এক হই, কিন্তু তোমরা তো এক হতে চাও না। তোমরা তলে তলে ঘুতো মারো, ফতুয়া দাও, আরো দলাদলি করো, আরো ডিভাইডেড করো। আমরা পরিষ্কার করে বলি, যারা জাতির মধ্যে ভাগ করবে এরাই জাতির চূড়ান্ত দুশ্মন। আমরা আলিয়া বুঝি না, কওমি বুঝি না, পাঁচকল্লি বুঝি না, লম্বা টুপি বুঝি না, সুন্নি বুঝি না, আলে হাদিস বুঝি না। এই বাংলার দেশে দিন কায়েমের জন্য আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আর আমরা আলেমেরা যদি পরস্পর গুতোগুতি নিয়ে ব্যস্ত থাকি, আমাদের আরো 12টা বাজবে। কথা কন না কা? এই জন্য তাহিরিকে বলবো আর ওই ডক্টর কপিলউদ্দিন সরকার সালেহীকে বলবো, তোমরা সরকারের পক্ষে দালালি করে যে ভুল করেছো, জাতির কাছে লাইভে এসে ক্ষমা চাও, জনগণ তোমাদের ক্ষমা করে দেবে। আর ক্ষমা না করে নিজেদের যদি সেনা মনে করো, বিপদ সামনে আছে, পুকুর সাঁতরে পালায়াও কোনো কাম হবে না। কতক্ষণ ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার জন্য শর্ত কয়টা?
আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকালবেলা আল্লাহর হুকুম হলো, আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরের দিনে সকালবেলা পৃথিবী থেকে বিদায় নিয়ে তিনি চলে গেলেন। খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি যখন বিদায় নিয়ে চলে গেছেন, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা।